মা। জন্মের প্রথম মুহূর্ত থেকে যে মুখটা আমাদের চারপাশে ছায়ার মতন ঘুরে বেড়ায়, যার স্পর্শে আমরা শান্ত হই, যার চোখে পৃথিবীর সমস্ত মমতা, তিনি আমাদের মা। যেখানে স্নেহের ছায়া ফুরিয়ে যায়, সেখানে মায়ের কোলে মিলেই যায় ঈশ্বরের স্পর্শ। ঈশ্বরকে চোখে দেখা যায় না, কিন্তু মা তো সেই ঈশ্বর যাকে আমরা প্রতিদিন দেখতে পাই, তবু অনেক সময় চিনতে পারি না। ব্যস্ত জীবনের দৌড়ে আমরা হয়তো ভুলে যাই যিনি চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকেন, যার প্রার্থনায় শুধু আমাদের নাম থাকে, তাকে একবারও বলি না, তুমি কেমন আছো মা? মাতৃ।